না না না, সব বড় দামি দামি, মার বাবা বড় দামি বড় দামি, না না না, সূর্য চন্দ্র পানি বড় দামি দামি। নির্দিষ্ট একটি টাইমে টাইমে এর চাইতে দামি আর কিছু থাকে না, ঠিক কি না? কি না? যখন পিপাসায় পড়ি পড়ি পানি ছাড়া বাঁচি না, তাহলে পানি বড় দামি। লকডাউনের মধ্যে সুবহানাল্লাহ করি, আমাদের বাংলাদেশ মায়ের ভূমি, ভূমি সোনার বাংলা, আমার বাংলাদেশে বড় পিএম প্রেসিডেন্ট যত কিছু বলা হোক বলা হোক, সর্বশেষ শেষ জানতা সব কিছু কিছু জানে বড় দামি বড় দামি। আল্লাহ বলতেন খবরদার, না না, সবচাইতে দামি হলো হলো ঈদ বাধা ফিহি রাসূলা। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সুবহে সাদেক সাদেক সোমবার আমার প্রিয় রাসূল পাঁচ কোটি এগারো লক্ষ বছর যাকে তৈরি করে করে কুদরতের কোলের মধ্যে রেখে দিলাম দিলাম ও জগতের চরাচরে উম্মতে মুহাম্মদিয়া তোরা কত দামি, তোদের কত বড় কপাল কপাল। ওই মাহবুবে মুস্তাফা কুদরতের কোল থেকে নামায় তোদের মাঝে দিয়ে দিলাম। এটি হলো সারা বিশ্বের চরাচরে সেরা দামি সম্পদ। ধরে বলুন সুবহান। আমার ভাষা না কোরআনের ভাষা? আর একটু জোরে বলতে হবে। সালাতুনিয়া সালাতুনিয়া। आपकी फुरकत ने मारा या नबी, दिल हुआ गम से दोबारा या नबी सलातुनिया। चैन आता है मेरे दिल को तमाम, जब पुकारूं दिल से अपना या नबी सलातुनिया। এগুলো আজকের বিষয় না, একটু ইনকারেজ করতে লাগলাম। ঘরে বসে থাকবে কি লাভ, কি লাভ, বিবি দিয়ে কি লাভ, কি লাভ, মার বাবা দিয়ে কি লাভ, কি লাভ, জান বেঁচে রাখার কি লাভ, কি লাভ, খেলকুদের কি লাভ, কি লাভ। আল্লাহ বলতে লাগলেন খবরদার, সব কিছু বৃথা। ইন্নামা আমওয়ালুকুম আওলাদুকুম ফিতনা ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
সুবহানাল্লাহ। আমি বলছি না আল্লাহর কোরআন বলতে লাগবে লাগবে সারা বিশ্বের পৃথিবীটা হলো হলো দুলবাতি খেলা। খেলা কি খেলা? কি খেলা? আরো জোরে কি খেলা? খেলা। দুলবাতি খেলা কোনো দাম আছে নি? বিরিয়ানি বানাইলাম বানাইলাম বেত কেটে কেটে কোরমা বানাইলাম বানাইলাম পেয়ারা বানাইলাম বানাইলাম কাঁঠাল পাতা দিয়ে দিয়ে বট পাতা দিয়ে দিয়ে খেলা করলাম করলাম কিছুক্ষণ পর দুলি বারে দিয়ে বিরিয়ানি বানাইলাম। আর সন্ধ্যা যখন আজান হয় মা বাবা বলে যে দুরুদ পড়তে আসো আসো তাড়াতাড়ি ঘরে ঢুকো সবকিছু ফেলে দিতে হয়, ঠিক কিনা? অনুরূপ আজকে সারা বিশ্বটা আমার, কালকে আমার ছেলের ছেলে, পরশু আমার আমার নাতি, ঠিক কিনা? কিনা? यही दुनिया मुसाफिर है, वही आखिरी ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, ঠিক কিনা? আরো জোরে বলতে হবে। বন্ধুরা বাবারা ভাইরা আমার, যারা আসতে পারেনি ওদের পোড়া কপাল, কপাল, যারা আসতে পারলেন পারলেন ওদের বড় কপাল কপাল। ये लोग खुदा शाहिद किस्मत का सिकंदर है। सुभान अल्लाह। ये लोग खुदा शाहिद किस्मत का सिकंदर है, जो सरवर आलम का मिलाद मनाते हैं, जो सरवर आलम का मिलाद मनाते हैं। सलातुरिया ওরা বুঝতে কষ্ট হলো, হলো একটু ইঙ্গিত দিলাম মাত্র। সারা বিশ্বের চরাচরে দুনিয়ার মধ্যে সেরা দামি সম্পদ আমার নবীর ঈদে মিলাদুন নবী। এই কারণে আজকে ধন্যবাদ মুবারকবাদ বখতিয়ার ফকির বাড়ির তরুণ সংঘ, বখতিয়ার ফকির বাড়ির শিশু কিশোর সংঘ। জন্ম হওয়াটা তকদিরটা ভালো ভালো না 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 না, শুধু সন্তানদের নয়, জন্মদাতা মা বাবার তকদিরও ফলে গেল। বলেন তো সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে ময়দানে আল্লাহ ডাক দিবেন, ইয়া মরিয়ম, লব্বাইক বলবে না মরিয়ম, হাজার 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 লক্ষ লক্ষ মরিয়ম মরিয়ম লব্বাইক বলে দেবে দেবে। কারণ কি? আমি তো মরিয়ম মরিয়ম উম্মে ঈসাকে ডেকেছি। বলেছে আল্লাহ তুমি তো বলো নাই বলো নাই, তুমি ইয়া মরিয়ম বলেছো। যত কোটি কোটি মরিয়ম মরিয়ম বিশ্বের চরাচরে মার বাবা নাম রেখে দিলাম, সমস্ত মরিয়ম লব্বাইক বলে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এলান দিলেন, না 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 না, এতগুলো মরিয়ম আমার আমার আসল বান্ধবী নয়, আসল উম্মতের মধ্যে নয়। ইয়া মরিয়ম মরিয়ম উম্মে ঈসা, একজন মাত্র লব্বাইক ইয়া রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন মরিয়ম মরিয়ম এতক্ষণ উত্তর দিলে না কেন? না কেন? বলে যে ইয়া আল্লাহ আল্লাহ তুমি মরিয়ম ডাকতে ডাকতে কোটি কোটি মরিয়ম উত্তর দিয়ে দিলাম। যখন উম্মে ঈসা ইন্ডিকেট করলে করলে আমি উম্মে ঈসা একজন ছাড়া আর নাই নাই। আল্লাহ কেন ডাক দিলে দিলে? বলে যে এই উম্মে ঈসা তোমাকে বেশ্যা মেয়ে বলেছিলাম, খারাপ মেয়ে বলেছিলাম, স্বামীবিহীন জিবরিলের ফুকের মাধ্যমে ঈসার রুহুল্লাহর মা বানাই দিলাম, সেই কারণে তুমি অসতী মেয়ে হয়ে গেলে, জঙ্গলের মধ্যে চলে গেলে, জান কোরবান করে দিতে গেলে। আমার আল্লাহ বলে দিলেন, এই মরিয়ম, মনিবের হক আদা করতে করতে স্বামীবিহীন অসতী মেয়ে তোমাকে আমি বানাই দিলাম দিলাম জানিতা বরদাস্ত করলে করলে স্বামী সন্তান কেন আমার পেটে আসলো, মাওলা আমাকে কেন বেইজ্জত করলে, আমি তো নষ্ট মেয়ে না, তুমি জঙ্গলায় গিয়েছিলাম, জন্তু দিয়ে তোমাকে পাহারাদার বানাইছিলাম, সরফের ফনা দিয়ে তোমাকে বাতাস করাইছিলাম, মরা গাছের মধ্যে হাত লাগাইলে জিন্দেগি দিয়ে দিলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর মুনিব মাওলা এলান দিলেন, ও মরিয়ম, মরতে গেলে গেলে রক্ষা আমি আল্লাহ করলাম করলাম আজকে কোটি কোটি জনতার সামনে সামনে মরিয়ম তুমি কি চাও আমি আল্লাহ তা দিয়ে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে আর ডাক দিয়ে মরিয়ম, আল্লাহ আল্লাহ প্রথম চাহা ধরো ধরো আমি একজন খারাপ মেয়ে, নষ্ট মেয়ে, স্বামীবিহীন সন্তান পেয়ে কুদরতের অনেক মানুষ বুঝে নাই, বুঝে নাই তোমার বান্দা বান্দিরা আমাকে নষ্ট মেয়ে বলেছে বলেছে আমি অপেক্ষা করেছিলাম আমার মুনিব যা করে ভালোর জন্য করে করে তারপর বরদাস্ত করতে না পারে জঙ্গলার দিকে যখন চলে যাচ্ছিলাম, আল্লাহ তুমি যখন বাঁচাই দিলে, আজকে অন্য কিছু না যে সমস্ত মেয়েরা মেয়েরা আমার নামে নাম রেখে রেখে একজন নষ্ট মেয়ের নামকে ভালোবেসে মরিয়ম সেজে গেলাম। আল্লাহ যত কোটি মরিয়ম মরিয়ম ময়দানে মাশরের মধ্যে আছে, মাওলা তুমি সবাইকে জান্নাত দান করে দাও। একটু জোরে জোরে বলবো না সুবহানাল্লাহ। হ্যাঁ মরিয়ম, ওরা তো হিসাব নিকাশ করে জানলা বুঝি না, সুবহানাল্লাহ। আমাকে যদি খুশি রাখতে তোমার মন চায়, সমস্ত মরিয়মকে তুমি জান্নাত দিয়ে দাও। গভীর মনোযোগ, মনোযোগ, সুবহানাল্লাহ বলবেন না? ইয়া আল্লাহ, আমার মুনিব বাবা বললেন, মরিয়ম তুমি তো ঈসা রুহুল্লাহর মা, বেলায়েতের মধ্যে ওলি আল্লাহর শাহিন শাহী, সুবহানাল্লাহ। নবীর মারা বেলায়েতের ওলি ওলি। এই উম্মে ঈসা, যাও যাও যাও, আমি আল্লাহ যা ওয়াদা করি করি তা পূরণ করি করি। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা কিলা। সূরা মরিয়ম খুলে খুলে কোরআন শরীফ তিরিশ পারা, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সাথে সাথে এলান হয়ে গেল হয়ে গেল সমস্ত কোটি কোটি মরিয়ম মরিয়ম জান্নাতের দিকে যাত্রা শুরু করলেন করলেন। আর মরিয়ম দৌড় দিয়ে গিয়ে গিয়ে একজনকে হাতে ধরে ফেললেন, এই এই যাস কই কই তোদের জান্নাতে, এই নামটা তুই রাখলি না তো, না তো নাম কি রাখো?
মার বাবা বাবা আছে না নাই? এখানে তফসিলে মার বাবা এনেছেন, আমি বলবো যে মার বাবা না দাদা দিয়ে হবে। সুবহানাল্লাহ। বন্ধুরা বাবারা ভাইরা আমার, আমার এই নাম তোদের কে রাখলো? বলে যে মার বাবা। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ওরই বিয়া খুললে বেরিয়ে হবে কেন জান্নাত দূর দিয়ে শহর করতে হায় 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 করতে কেন দূরি জান্নাত দুকর করতে। গভীর মনোযোগ মনোযোগ বাইরের দৃষ্টির বন্ধুরা বন্ধুরা ডিস্ট্রিক্ট বন্ধুরা ইমান রাখবেন রাখবেন। তোমার নাম যে মরিয়ম, কে নাম রাখতা? নামটা বলে যে এই নাম রাখতো আমার মার। তাহলে তুমি দৌড় দিয়ে জান্নাত পেয়ে গেলে গেলে চলে যাচ্ছ, হক আদা হয়ে গেল গেল বলছে না তো সুবহানাল্লাহ। যাদের কারণে তুমি জান্নাত পেয়ে গেলে গেলে ওদেরকে ছেড়ে লজ্জা শরম কি তোমার নাই? নাই। জান্নাতে কেমন করে দৌড় দিয়ে ঢুকতে লাগলে? বলছে সত্যি যে কথা কথা উম্মে উম্মে ঈসা ঈসা জি জি হ্যাঁ জি হ্যাঁ চলো তোমরা পিছিয়ে চলো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ কি জানে না? আল্লাহ আলিম না? কথা বলতে হবে। আল্লাহ আলিম না? জানে না? পিছের দিকে কিরে মরিয়ম তোমরা পিছে কেন? তোমরা জান্নাত দিছি তো? বলছে আল্লাহ জান্নাত লাগবে না, লাগবে না। সুবহানাল্লাহ। কি জান্নাত লাগবে না? লাগবে না। কি বলতে চাও? চাও বলছে মওলা রে, মরিয়ম নামটা আমরা নিজের থেকে রাখা হয় নাই, আমার মার বাবা রেখেছেন। যে মার বাবার নাম দেওয়ার কারণে কারণে বেড়া হিসাবে জান্নাত পেয়ে গেলাম, গেলাম ওই মা বাপ ছেড়ে জান্নাতে যাব না। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এ মরিয়ম, এখন তুমি তো বাঁচাইছো আমাকে। মরিয়মের নাম তুমি চেয়ে বলতে আল্লাহ, ওরা কি অন্যায় আবদার করেছেন? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আদালু আলা খাইরে কাফাইলি। সুবহানাল্লাহ বলবেন না? তোমার মাহবুবে মুস্তাফা মুস্তাফা সারা জগৎকে মাথায় দিলেন দিলেন কারো মাধ্যমে কারো কিছু হলে হলে ডবল সওয়াবের মালিক যিনি করলেন যিনি করলেন। উচ্চারণ করতে বলেন না সুবহানাল্লাহ। একদম যখন মালিক আল্লাহ আল্লাহ তোমার কিচ্ছু বলার থাকবে না। তুমি কি গফুর না? তুমি কি গফফার না? আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা কি কমে গিয়ে না হলো? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মাওলা তোমার জান্নাত কি জায়গা কমে গেল? গেল। ওই মরিয়ম কি বললে? তাহলে আল্লাহ আল্লাহ তাহলে সবাইকে জান্নাত দিয়ে দাও না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে দিলেন মরিয়ম মরিয়ম তুমি কি খুশি হবে? বলে যে জি খুশি হব। তাহলে মরিয়ম যাও যাও যাও, আমার মাহবুবে মুস্তাফার তোমার তোমার সমস্ত নবীদের যত মরিয়ম নামি নামি পেয়ে গেলাম গেলাম তোমরা সবাইকে জান্নাতি বানিয়ে দিলাম দিলাম মা বাবাকেও জান্নাত দিয়ে দিলাম দিলাম। এই কারণে বলছি বন্ধুরা, আজকে আজকে বখতিয়ার ফকির বাড়ি বাড়ি তরুণ সংঘের বন্ধুরা বন্ধুরা বখতিয়ার ফকির বাড়ি শিশু কিশোরের মার বাবারা বাবারা তকদির ফলে গেলাম গেলাম। এই কারণে আজকে আজকে টিভির পর্দা বন্ধ করে দিন, মেহমানের খাবার বন্ধ করে দিন, মেহমানদেরকে মাঠে পাঠাই দিন, কারণ যিনি পাঠাইবেন উনি একই সওয়াবের মালিক। সুবহানাল্লাহ বলেন না। ঘরে বসে বসে যেই মা বোন চাই চাই একজন পুরুষের সমান সওয়াবের অধিকারী হতে কাল বিলম্ব নয়, এক্ষুনি পাঠাই দেন। আপনি ঘরে বসে যার ওয়াজ শুনবেন এক সওয়াব, যদি কেউ প্রতিনিধি পাঠান দুই সওয়াব। সুবহানাল্লাহ। আরো জোরে। এই কারণে একটু ডেকে আনলাম। আল্লাহ ये लोगों खुदा शाहिद किस्मत का सिकंदर है, जो सरवर आलम का मिलाद मनाते हैं। सरासुरिया जिनका पूरी दुनिया में कोई भी नहीं वाली, जिनका पूरी दुनिया में कोई भी नहीं वाली, उनको भी मेरी आका सीने से लगाते हैं, उनको भी मेरी आका सीने से लगाते हैं। सोना दुनिया। আসুন জগতের বন্ধুরা, বন্ধুরা যার জন্য কেউ না কেউ না তার জন্য নবী আছে না নাই? মা যাবে কবরে কবরে, বাবা যাবে কবরে কবরে, বউ যাবে কবরে কবরে, সন্তান যাবে কবরে কবরে, বন্ধু বান্ধব যাবে কবরে কবরে, নেতা নেত্রী যাবে কবরে কবরে, নবী যাবে কি? যাবে কি? আরো জোরে, নবী যাবে কি? নবী কি আমার বাবার মতন? বাবা যেতে পারবে? নবী কি দাদার মতন? দাদা যেতে পারবে? নবী কি মায়ের মতন? মা যেতে পারবে? তাহলে নবী কে? কে? উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মানুষ না? বলেন বলেন মানুষ না? মানুষকে বলছে মানুষ। আমার নবী মানুষ, মানুষ আমার মতন আপনার মতন ঠিক কিনা? এই কারণে কারো কবরে যাওয়ার ক্ষমতা নাই। আমার নবী মুনিবের কাছ থেকে ঠিক করে নিয়েছেন আল্লাহ। যদিও বা পৃথিবীর জগতের মধ্যে বখতিয়ার ফকির বাড়ি তরুণ সংঘের হয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক নম্বর রেল ক্রসিং এর পশ্চিম পার্শ্বস্থ বখতিয়ার পাড়ার সাধারণ কবরস্থানে যদি হয়, মন কি নকির আশা লাগে আমার উম্মতের কবরে আমি রহমতুল্লিল আলামিন নবী যাবই যাব।
উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে, লাগে লাগে মনে হয়। মা যাবে না, যাবে না, বিবি যাবে না, যাবে না, সন্তান যাবে না, যাবে না, আপনজন কে? নবী মোদের জান, নবী মোদের প্রাণ, নবী মোদের জান, নবী মোদের প্রাণ। নবীর কাছে পাবো খোদার সন্ধান, নবী মোদের জান, নবী মোদের প্রাণ। সালাতুনিয়া। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম আপনাদের সম্মুখে উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা বাবারা, আমার বড় নাচের খেলা এসে গেল, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি করেছি ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, সূরা বাকারা শরীফের আল্লাহ ওই করে দিলেন, অন্যায়ভাবে একে অপরের সম্পদ তোমরা ভোগ করো না। সূরা বাকারা একশো অষ্টআশি নম্বর আয়াত। এটা কষ্ট করে নিলাম, কারণ বাবারা অত বক্তব্য আমি দিতে পারবো না, আমি জানি ভালো করে। একটু ইনকারেজ করলাম, ওয়াজগুলো খালি করবো আমি। সুবহানাল্লাহ বলবেন না? বলবেন না? বিষয় আমাকে দেওয়া আছে, ওরা বলে নাই। বিষয়টা হলো বর্তমান যুগ সন্ধিক্ষণে যৌতুক, সুবহানাল্লাহ বলেন না, আল্লামা নুরি সাহেব হুজুর যৌতুক আর মাদকের বিরুদ্ধে যে সংগ্রাম করতে করতে এখন প্রতি সপ্তাহে তিন চারটা করে প্রায় মাহফিল আল্লামা নুরি সাহেবের সাথে, হয়তো উনি আগে না হলে আমি আগে, প্রতিযোগিতা একদম। আসার সময় বলবে যে আজকে ওয়াজ করতেই হবে, আল্লাহ কবুল করুন। বন্ধুরা বাবারা, নারী হওয়াটা কি অপরাধ? কথা বলতে হবে, নারী হওয়াটা কি অপরাধ? কোন পুরুষের মা আর বাবার জন্য আল্লাহর রসুল কি জান্নাতের জামিনদারি নিলেন? কথা বলতে হবে, নিলেন। কিন্তু মেয়েদের মা বাবার জন্য
জান্নাতের জামিনদার হলেন।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে কি পুরুষ হওয়াটা লাভ না মেয়ে হওয়াটা লাভ? আর একটু জোরে বলতে হবে। এখন উল্টা হয়ে গেল, হয়ে গেল মেয়ে হওয়াটা বড় বোঝা, বোঝা বোঝা, ছেলে হলে আমরা বড় খুশি খুশি। নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য আমার প্রিয় রাসূল রাসূল হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাসুন, এই জগৎবাসীরা, আনসার মুহাজিররা, তোদের পৃথিবীর জগৎ থেকে আমি তিনটি জিনিস ভালোবাসি। দ্বিতীয় নাম্বার যে জিনিসের কথা বললেন বললেন ওয়ান নিসা, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। নারী জাত, কি জাত? নারী জাত। আল্লাহ বাতিল ফিরকার গোষ্ঠীরা নারীকে ভালোবাসার কারণে কারণে আল্লাহ রাসূল নাকি এগারোটি শাদী করেছেন। ঈমান আসেনি? আমার নবীর কাছে দুনিয়ার বউয়ের দরকার? আল্লাহ চাইলে হুর গেলমান মেরাজের রাত্রে আমার নবীকে এলান দিলেন, দিলেন ইয়া রাসূলুল্লাহ, বেহেশতের হুর চাই চাই। আমার নবী বলেন দরকার নাই, তাহলে নিয়ে দিয়ে দিতে পারি পারি যাওয়ার দরকার নাই নাই। আমার নবী হু করে কেঁদে দিলেন দিলেন উম্মতি উম্মতি লব পে জারি রহা, উম্মতি উম্মতি লব পে জারি রহা, নাজ বুরদার উম্মত পে লাখো সালাম সালাতুনিয়া। বাবারা কষ্ট লাগে? আমার নবী কার পাগল? পাগল উম্মতের পাগল, পাগল উম্মত বউয়ের পাগল, উম্মত টাকার পাগল, উম্মত ঘুমের পাগল, উম্মত বিল্ডিং এর পাগল। একবারও চিন্তা করি নাই এই বিল্ডিং আমার, আমার বিবি আমার, সন্তান আমার, রাজত্ব আমার। আল্লাহ বলেছে বুকে হাত দিয়ে বল সব কিছু তোর, তুই কার? কার কার? কথা বলেন। বউ আমার, মা আমার, বাবা আমার, সন্তান আমার, সম্পত্তি আমার, রাজত্ব আমার, বিল্ডিং বাড়ি আমার, কর্তৃত্ব নেতৃত্ব আমার, আমার আমার রাজনৈতিক গোড়া প্ল্যাটফর্ম আমার, আমার, ঠিক না? আমি কার? জোরে বলেন না। পেট আমার না, মাথা আমার না, শরীর আমার না, কই কই? আল্লাহ বলতে লাগলেন মন আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেকে নিজে চিনল সে মনিব চিনে ফেললো। পেট আমার, মাথা আমার, ডায়াবেটিস বেড়ে যায়, কই শুনে ডায়াবেটিস বাড়বে না, মাথা কামড়ি কমে যা, পেট কামড়ি চলে যা, চলে যা, যাই যাই। তাহলে আল্লাহ করে দিলেন দিলেন বিবি নিয়ে, সন্তান নিয়ে, মা নিয়ে, বাবা নিয়ে, সম্পদ নিয়ে নিয়ে এত বাহাদুরি করবি কেন রে বান্দা? তোর শরীরের সাথে মিশ্রিত যা আছে পঞ্চ ইন্দ্রিয়, একটি তো বন্ধু তোর না, তোর না, তোর না, তুইও তো তোর না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঠিক কিনা বন্ধুরা? মেয়ে হওয়াটা বড় অপরাধ। আমার প্রিয় রাসূল এলান দিয়ে দিলেন, না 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 না, তোরা পৃথিবীর জগৎ থেকে আমি তিনটি জিনিস ভালোবাসি। একটি হলো খুশবু, আরেকটি হলো নারী জাত, আরেকটি হলো আমার উম্মতের নারী পুরুষের পাঁচ ওয়াক্ত নামাজ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আমার যৌতুক মানে মানে পৃথিবীর জগতের মধ্যে অপরের সম্পদের প্রতি অন্যায় লালায়িত হওয়া। যৌতুক মানে মানে অন্যের সম্পদ গ্রাস করে ফেলা। যৌতুক মানে অসহায় একটি নারী যিনি স্ত্রী হয়ে স্বামীর বাড়িতে বাবা ছেড়ে, মা ছেড়ে, বন্ধু বান্ধব ছেড়ে আমাকে আপন বানিয়ে নিল, আর সে জিম্মি হয়ে তার বাবা মায়ের কাছ থেকে অর্থ সম্পদ লুট করে না। নাউজুবিল্লাহ বলবেন না? যারা যৌতুকের লোভে লোভী ওরা এক নাম্বার চোর, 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 এক নাম্বার চোর, ঠিক না? আরেক নাম্বার ডাকাত না, আরেক নাম্বার ডাকাত।